বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আমি আজ আপনাদেরকে যে কবিতাটি আবৃত্তি করে শোনাতে যাচ্ছি, আমার নিজের লেখা বলে বলছি না। আমাদের মানব জীবনে এই কবিতাটির এতই প্রভাব রয়েছে যে আমার যদি সামর্থ্য থাকতো তাহলে আমি এই কবিতাটিকে নবম দশম শ্রেণীর পাঠ্যপুস্তকে অন্তর্ভুক্ত করে দিতাম। আসুন আমি আপনাদেরকে এই কবিতাটি পাঠ করে শোনাই। কবিতার শিরোনাম মাছি ও মৌমাছি, Wazkuruni Siddiki. ফুলবাগানের পাশেও যদি থাকে একটু ময়লা, ফুল রেখে ঠিক মাছি গিয়ে ময়লায় বসবে পয়লা। ডাস্টবিনের ওই পাশেও যদি ফোটে কোনো ফুল, মৌমাছি ঠিক ফুলেই বসবে, মিথ্যে নয় এক চুল। আশরাফুল মাখলুকাত তুমি সকল জীবের সেরা, তোমার কি আর মানায় বলো মাছির চলাফেরা। তোমার যারা অধীনস্থ তোমার তলে বাস, মৌমাছি হও মাফ করে দোষ, গুণ করো তালাশ। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।